খালেদা জিয়ার মতো ক্ষতিগ্রস্ত বলেন দেশের খালেদা জিয়া তার ছেলেকে হারিয়েছে আর এক ছেলে অবস্থান করেছে মা ছেলে দেখা হয়নি উনি নিজে জেল খেটেছেন উনি ট্রিটমেন্ট এর জন্য বাইরে যাওয়ার সুযোগ পায়নি তারপরেও উনি দেশ ছেড়ে যান নাই উনি আমাদেরকে ছেড়ে যান নাই অন্য নেত্রী এখন দেখি কয়েকদিন আগে আমার দেশে একটা প্রতিবেদনে দেখলাম যে শেখ হাসিনা নাকি তিনবার দেশ থেকে পালিয়ে গিয়েছিল একবার পনেরোই আগস্টের সময় আর তারপরে একবার ওয়ান ইলেভেনের সময় আর একবার এই যে পাঁচই কিন্তু আমাদের নেত্রী কিন্তু কখনই যায়নি অতএব যারা বিপদে আছেন বিপদে পাওয়া যাচ্ছেন তাদের কাছে অনুরোধ এটাই আমাদের শেষ অনুরোধ আমরা আপনি নিজেও কষ্ট করেছেন অনেক কষ্ট করে অনেক ত্যাগ করেছেন অনেক ত্যাগী নেতা এখানে আছে আপনাদের সামান্য কয়েকজন ব্যক্তির অপকর্মের জন্য আমাদের দল যদি জনগণের সমর্থন হারায় ক্ষতিটা কিন্তু সবার হবে আজকে যারা এখানে উপস্থিত আছেন যে দু চারজন দু চারজনের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা তাদেরকে প্রতিহত করবেন আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি আরো নেব এসব অনিয়ম বিল দিতে হবে না কোন অন্যায় বিল বিল নেতা করতে পারে না শহীদ দিয়ার সৈনিকরা এসব করবে না যাতে করে মানুষের সমর্থন হারায় আমাদেরকে মাথায় রাখতে হবে যারা রাজনীতি করি আমাদের সবচেয়ে বড় সম্পদ হল মানুষের আস্থা বিশ্বাস এটা নষ্ট হয়ে গেলে আমাদের আর কিছু থাকে না কারণ আমরা আওয়ামী লীগের মতো ভোট ডাকাতি করে ক্ষমতায় যাব না আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়ে মানুষের আস্থা বিশ্বাস নিয়ে আমরা সরকার গঠন করব অতএব তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন যারা এসব অন্যায় অন্যায় অবিচার সঙ্গে জড়িত থাকবে অনেক কথা উঠে এসছে বিচার সালিশে পয়সা লেনদেন ইত্যাদি তৃণমূলের নেতা কর্মীকে টাকার একমাত্র উদ্দেশ্য এইটা যে আমরা একত্রিশ দফার কথা বলবো এটা জনগণের মধ্যে আপনারা ছড়াই দিলেন আর একটা উদ্দেশ্য যে কয়েকজন দুজন দু চারজন দলের জন্য ক্ষতিকারক তাদেরকে সামাজিকভাবে বয়কট করে দিবেন যা উঠবেন না চলবেন না কথা বলবেন না ঠিক এরপর যখন অনলাইন আমাকে হোয়াটসঅ্যাপ এ মেসেজ দিবেন আমি শুনব আমি ব্যবস্থা নিব আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে আপনারা নির্বিঘ্নে আমাকে জানাবেন আমাদেরকে জানাবেন থানা নেত্র কেন্দ্রে জানাবেন আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা নিব ঠিক আপনারা শুনে বছর থেকে আমাকে দেখতেছেন দেখতেছেন না আল্লাহ রহমতে আমার মধ্যে কোনো অন্যায় দেখতে হয়েছে যদি পারেন তারাই বলেন আপনার সঙ্গে আমি আপনাকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ